বিজ্ঞানসম্মত উপায়ে ঈষদ নোনাজলের মৎস্য চাষে উৎসাহ দিতে বিনামূল্যে উপকরণ বিতরণ। ঈষদ নোনাজলের ভেড়িগুলোতে বিজ্ঞানসম্মত উপায়ে চাষের পরিধি বাড়ানোর জন্য চাষিদের উৎসাহিত করতে পাশে ভাঙড়, বাগদা ও ভেনামি চিংড়ির বীজ বিনামূল্যে বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মৎস্য আধিকারিক সুমন কুমার সাহু, নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অসীমা দাস সহ অন্যান্য বিশিষ্টরা। চারা পোনা বিতরণের আগে মাছ চাষিদের নিয়ে একটি ছোট সভা করে চাষের বিষয়ে প্রশিক্ষণ দেন মৎস্য আধিকারিক সুমন কুমার সাহু। সুমনবাবু চাষিদের উদ্দেশ্যে বলেন, পরিবেশ বান্ধব মাছ চিংড়ি চাষ করতে হবে এবং কিভাবে কম খরচে অধিক মাছের উৎপাদন করা যায় সে বিষয়ে আলোচনা করেন। সেই সঙ্গে গুণগত স্বাস্থ্যকর মাছ ও চিংড়ি উৎপাদনের বিষয়টিও তুলে ধরেন। মনুচক গ্রামের রঞ্জিত মাইতি, দুর্গাপুর গ্রামের অসিত তেওয়ারি, হরিপুর গ্রামের রবীন্দ্রনাথ সামন্ত, গাংরা গ্রামের বাটুল দাস সহ দশজন চিংড়ি চাষিকে বাগদা, পার্শে, ভাঙড় মাছের চারা, এছাড়া আটজনকে বাগদা চিংড়ি ও পনেরো জন যে ভেনামি চিংড়ির বীজ বিনামূল্যে তুলে দেওয়া হয়। চিংড়ি চাষি জয়দেব হালদার বলেন, আগে শুধু ভেনামি চিংড়ি চাষ করতাম, এবারে পার্শে, ভাঙড়, বাগদার মিশ্র চাষ করব, তাই চারা পোনা পেয়ে খুবই খুশি। সোনাচূড়া গ্রামের রঘুপতি মণ্ডল বলেন, আগে বাগদার মিশ্র চাষ করেছি, বেশ ভালোই হয়, এবারেও চাষ করার উপকরণ পেলাম আর বৈজ্ঞানিক উপায়ে চাষ করব। এদিন মৎস্য দপ্তর থেকে মাছের চারা পোনা পেয়ে খুবই খুশি বেনিফিশিয়ারিরা।
গরমটা পাইলে তো মাছটা আসবে।
গরমটা পাইলে না
এটা ফার্সা,
এটা ফার্সেটা, এই তো টেম্পার ব্যাপার,
হুম হুম
ভাঙল তো লম্বাটে।
এটা কত করে আছে?
পাঁচ
ঠিক আছে,
দেওয়া চালু করতো তাড়াতাড়ি।
এবার দেওয়া শুরু করে দিন।
রঞ্জিত মাইতি
পুরো ভিডিও নিচ্ছেন তো?
হুম
আসছে।
হুম, পুরো আসছে।
আর ওইটা একটু দেখান তো ওনাকে, ওই ওই ভিডিওটা আপনি এটাও দেবো।
এটা তো একটু নিচ থেকে তো লাগিয়ে দেন, ওরা একসঙ্গে বসে।
আপনি তবে এইটা দেখতে
একটা পেটি কেটে দাও। রবীন্দ্রনাথ সামন্ত।
হ্যাঁ, ভাঙলা রে
আচ্ছা, দুটো নিয়েছেন না? না না, ওই যে জয়দেব হালদারের সঙ্গে, জয়দেব হালদারের সঙ্গে কার কার আছে? তাহলে কালীপদ সর্দারকে আগে দুটো দিয়ে দাও। কালীপদ সর্দার কি আছে? কালীপদ সর্দারকে দুটো দিয়ে দাও।
কুপন দিয়ে দিছ?
মানে গোটাগুলো আগে হয়ে যাবে।
তো বল একটা কাটতে হবে, কেটে উনি হাতে তুলে দিন।
একটা লুচ করো তো, একটা লুচ বল দিবি।
হ্যাঁ হ্যাঁ, পাশে একটা বল কাটুন, পা ইয়ে কাটুন, উনি হাতে তুলে দিন। আপনার নাম?
আমার নাম জয়দেব হালদার।
হ্যাঁ, কি প্রকল্পে কি চাষ করতে চলেছেন?
এখন বাগদার সঙ্গে ফার্সে আর ভাঙলের চাষ করছি, মিশ্র চাষ।
আপনি কি চাষ করতেন?
আগে ভেনাম চাষ করতাম।
আর কতগুলো করে পাচ্ছেন আপনি?
আজকের পঁচিশ হাজার বাগদা আর এক হাজার পাঁচশো ফার্সে, পাঁচশো কী বলে ভাঙন পাচ্ছি।
মন্ডল।
কি বল কি বলবেন এই প্রকল্পটা পাওয়াতে আপনি কি বলবেন?
এই প্রকল্প পাওয়াতে আমরা যারা পাচ্ছি খুব খুশি। তো আগে আমরা যে ভেনামি চাষ করেছিলাম, আমাদের তো প্রায় সময় লস গিয়েছিলো, উপরন্তু এগুলো এগুলো পেয়ে আমরা খুব খুশি।
নাম?
রঘুপতি মণ্ডল, সোনাঝুরা।
বাড়ি? আর আজকে কি পেয়েছেন?
আজকের আজকের আমি বাগদা আর ওই ফার্সে ভাঙন।
হয়ে গেছে।
কতগুলো করে পেয়েছেন?
এইবারে একটা হাফ হাঁড়ি টাড়ি কিছু নিয়ে আসেননি?
পঁচিশ হাজার বাগদা, পাঁচশো পাঁচশো ওই ফার্সে আর ভাঙন।
কি বলবেন এই চাষ সম্বন্ধে?
তাহলে তো ওইটা তো আপনার আপনার দুজনকে বসে একটু এ করে নিতে হবে।
চাষ আমরা এর আগেও করেছি বাগদার, অলরেডি মিশ্রর সঙ্গে চাষ করেছি, ভালোই হয়।
হাফ হাফ বলাটা দিয়ে দিচ্ছি, একটা বল দিয়ে দাও। ওই যে ইয়ে সুখদেব বাবু কোথায় গেলেন?
আর কোনো সময় অসুবিধা সুবিধা অসুবিধা যদি থাকে আপনারা আছেন কৃষি দপ্তর থেকে।
আপনার আসো, আইসো একটু আইসো, হ্যাঁ একটা লাইসো।
ঠিক আছে। একদিকে যেমন ঈষৎ নোনা জলের যে সমস্ত ভেড়ি রয়েছে যেখানে আমাদের চিংড়ি চাষিরা, মৎস্য চাষিরা চাষ করছেন, তো সেখানে শুধুমাত্র বেনামি চিংড়ির চাষ নয়, এবং সেখানে যাতে আপনার বাগদা এবং বাগদার সাথে পার্শে ভাগনের মিশ্রভাবে চাষ করে যাতে ওই মৎস্য ক্ষেত্রগুলোর প্রপার ইউটিলাইজেশনের মাধ্যমে মৎস্যজীবীদের একটি আর্থসামাজিক উন্নয়ন ঘটে, তো তার জন্য আমরা আজকে নন্দীগ্রাম এক নম্বর ব্লকে মৎস্য কর্মাধ্যক্ষ সাহেব উপস্থিত ছিলেন। আমরা এই সমস্ত চাষিদের হাতে আপনার পাঁচশো পিস পার্শে মাছের চারা, পাঁচশো ভাগন মাছের চারা এবং পঁচিশ হাজার বাগদা চিংড়ি ওদেরকে তুলে দেওয়া হলো। ওনারা সব ওনাদের ভেড়িতে এগুলোর মিশ্র চাষ করবেন। তো চাষের উপকরণ তুলে দেওয়ার আগে আমরা ওদের সাথে সংক্ষিপ্ত আকারে একটি মাছ চাষ বিষয়ক একটি আলোচনা সভারও আয়োজন করেছিলাম। তো এই কজন মাছ চাষিদের মাধ্যমে আমরা আরও বাকি যে সমস্ত চিংড়ি চাষি রয়েছেন তাদের কাছে একটি বার্তা দেওয়ার চেষ্টা করা এবং তাদের চাষের ক্ষেত্রগুলো তাদের তুলে ধরা, যে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সরকারি মৎস্য দপ্তর প্রণীত যে পদ্ধতিতে ওরা মাছ চাষ করছেন তার মাধ্যমে যে মাছের উৎপাদন বাড়ানো যেতে পারে, মৎস্যজীবীদের যে একটি কর্মসংস্থানের দিক আসতে পারে, সে বিষয়টা যাতে সম্প্রসারিত করা যায় সেই উদ্যোগেই আজকের আমাদের এই প্রকল্পটি নেওয়া হয়েছে। আমার নাম সুমন কুমার সাউ, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম এক নম্বর ব্লক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই।
না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।